আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেবিজি ব্লগের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গাইস, চলে এলাম রাজশাহী শহর। ক্লিন সিটি হিসাবে সবার কাছে খুব পরিচিত রাজশাহী শহর। তো গাইস, রাজশাহী শহরের আমি প্ল্যাটফর্মের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে আছি, আর রাজশাহী প্ল্যাটফর্মটা অনেক সুন্দর। আমি রাজশাহী স্টেশনের সামনের দিকটাই দাঁড়িয়ে আছি। আমি আসলাম ট্রেনে করে। তো গাইস, আমি এখন আপনাদের নিয়ে যাব একটা ইউনিক জিনিস দেখাতে, যেটা বাংলাদেশের কোথাও ঘটেনি, এই প্রথম রাজশাহী শহর ঘটেছে। সেটা হচ্ছে, অনেক জায়গায় আপনারা দেখেছেন মাছ, মুরগি, গোশ কেটে বিক্রি করা হয়, কিন্তু শাক কেটে বিক্রি করা হয় এই প্রথমবার রাজশাহী শহরেই ঘটেছে। কিছু নারী উদ্যোক্তার কারণেই এই ঘটনাটি দেখা যায়। আর এটা রাজশাহী শহর থেকে মাত্র পনেরো টাকার অটো ভাড়া দিয়েই যেতে পারবেন সিএনবি মোড়। সিএনবি মোড়েই এই শাক কেটে বিক্রি করার উদ্যোক্তা নারীগুলোকেই দেখতে পাবেন। তো গাইস, দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম সিএনবি মোড়ে। সিএনবি মোড়ের প্রাণকেন্দ্রেই বসে কিছু নারী উদ্যোক্তা। শাক কেটে বিক্রি করার কৌশল আর শাক কেটে বিক্রি করার ইচ্ছা শক্তি এবং শাক কি কি ধরনের শাক এখানে পাওয়া যায় সবই জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো গাইস, দেখতে থাকুন আমার ভিডিওটি, আর যাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার প্রত্যেকটা ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইস, সিএনবি মোড় থেকেই আমরা আপনাদের দেখাবো এই নারী উদ্যোক্তারা কিভাবে শাক কেটে দক্ষতার সাথে বিক্রি করতেছে। তো গাইস, খুবই নিপুণ হাতে এবং খুবই দক্ষ সহকারে শাক কাটাকাটি শুরু হয়ে গেছে। এখানকার যে নারীরা শাক কেটে বিক্রি করে তারা মূলত সকাল থেকেই ব্যস্ত থাকে। সকালে চলে যায় নৌকা পার হয়ে চরে। এক এক একজন নারী প্রায় পনেরো থেকে বিশ কেজি শাক এখানে নিয়ে আসে। বেশ কয়েক প্রজাতির শাক এখানে পাবেন।
এটা গোটাও নিতে পারেন, কাটাও নিতে পারেন। এখানে ভিড় করছে শহরের আনাচে কানাচের অনেক গৃহিণী থেকে শুরু করে গৃহিণীর বরকর্তা সহ। খুব সহজেই পাওয়া যায় এই শাক কেটে, তাই এখানে অনেকেই নিতে আসছে।
আমি আজকে প্রথম নিব, নিজের কাটতে হয় না, আর এই
নিজের কাটতে হয় না আর কি, বাসায় কাটা শাক পাওয়া গেলে তো সুবিধাই হয় মেয়ে মানুষের জন্য। ধন্যবাদ।
তো গাইস, এই নিপুণ হাতের শাক কাটা দেখতে, নিতে এবং ভিড় করছে নানান মানুষ। দক্ষ সহকারে এই শাক কাটা এবং শাক বিক্রি এ যেন অন্য একরকম দেখা। আগে কখনো বাংলাদেশে এমন ঘটনা ঘটেছে বলে জানা যায়নি। তো গাইস, ধোয়া এবং কাটা দুটোই করা লাগবে না এই শাকে। ধোয়া কাটা ছাড়া শাক নিতে ভিড় করছে নানান জনপ্রিয় এই শাক প্রেমী মানুষগুলো। যারা শাক খেতে পছন্দ করে তারা নানান প্রজাতির এই শাক নিতে ভিড় করছে এই সিএনবি মোড়ে। তো গাইস, এখানে যারা নারী উদ্যোক্তা আছে তারা কেন শাক কেটে বিক্রি করছে এবং এই শাক কাটার কারণ কি বা কতদিন যাবত এই শাক বিক্রি করতেছে এবং এই শাক কেটে তারা কিভাবে তাদের সংসার চালাচ্ছে, আমরা এই নারী উদ্যোক্তার থেকে কিছু কথা জেনে নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম পারভিনা বেগম।
পারভিনা বেগম আপু, আপনি এখানে শাক কাটতেছেন, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি এবং খুব দক্ষতার সাথে শাক কাটতেছেন। তো শাক তো মূলত গোটা বিক্রি হয়, কেটে বিক্রি হয় না।
হয়, কাটা বিক্রি হয়, কাটা ছাড়াও বিক্রি হয়।
তো আমরা তো দেখে আসছি গোটা বাংলাদেশে কখনো শাক না মানে না কেটেই বিক্রি করতে, তো আপনাদের কেন মনে হলো যে হঠাৎ শাক কেটে বিক্রি করতে হবে?
আমাদের মনে হলো মানুষজন একটা সুবিধা হয় মানুষের জন্য।
অনেকেই শাক কাটতে পারে না।
অনেক, হ্যাঁ, অনেকে শাক কাটতে পারে না।
তো কাটা শাক বেশি বিক্রি হয় নাকি গোটা বেশি বিক্রি হয়?
কাটা বিক্রি হয় বেশি অনেক।
আচ্ছা, এতে করে যে আপনাদের জীবন জীবিকা, মানে আপনারা যেই প্রফিট চাচ্ছিলেন সেটা কি হচ্ছে আপনাদের?
হ্যাঁ, হচ্ছে।
আলহামদুলিল্লাহ। তো এই যে একটা ভালো উদ্যোগ, এখানে বেশ একজন মহিলাকে আমি দেখলাম যে এরকম ভালো একটা উদ্যোগ নিছে, এইভাবে কাটা শাক তারা বিক্রি করতেছে, এখানে রয়েছে আলহামদুলিল্লাহ।
তো গাইস, এই শাক কেটে বিক্রি করার নারী উদ্যোক্তার উদ্যোগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে বেশ কয়েক প্রজাতির শাক পাওয়া যায়। আমরা এবার দেখে নেব ইউনিক একটি শাক, যেটা সচরাচর বাজারে দেখা যায় না।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেক পদের শাক আছে। তো আমরা একটু এখানে একটা ইউনিক শাক দেখছি। এই যে এই শাকটা একটু অন্যরকম। এখানে ছোলা শাক আছে, খেসারি শাক আছে, বোত্তা শাক আছে, তো মটরের শাক আছে। তো এটা একটু ইউনিক শাক, আমরা একটু জেনে নেব আপুর থেকে এই শাকটা কি। তো এখানে যে আপুটা শাক কাটতেছে, আপুটা আসলে আমাদের সাথে আপুর ফেস দেখাবে না, আমরা দুঃখিত। তো আপু, এই যে এটা যে শাকটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিসের শাক?
মেথির শাক।
শাক মেথির শাক আবার কেমন?
ডাল সম্বরা খান না?
হ্যাঁ হ্যাঁ, ডাল সম্বারা, মেথি মেথি। ও আচ্ছা, মেথির শাকও খাওয়া যায়?
হ্যাঁ,
মেথির শাক এগুলো কাটতে নিলে
তিরিশ টাকা আটি, কাটে নিলে চল্লিশ টাকা আটি হিসেবে।
ও আচ্ছা, এটা এক আটি তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এভাবে একটা আটি তিরিশ টাকা, কেটে নিলে চল্লিশ টাকা। এটা হচ্ছে মেথির শাক।
তো গাইস, সকাল থেকেই ব্যস্ত সময় কাটায় এই শাক কেটে বিক্রি করা নারী উদ্যোক্তারা। সকাল থেকেই তাদের ব্যস্ত সময় কাটে এই শাক নিয়েই। সকাল থেকে তারা চরে গিয়ে শাক নিয়ে এসে শাক ধুয়ে পরিষ্কার করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকেল তিনটা নাগাদ চলে আসে এই সিএনবি মোড়ে শাক কেটে বিক্রি করার জন্য। বিকেল তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত তাদের এখানে দেখা যায়। তো গাইস, আপনাদের কাছে কেমন লাগলো এই নারী উদ্যোক্তাদের উদ্যোগটা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। এটা রাজশাহীর প্রাণকেন্দ্র থেকে একটু ভেতরেই সিএমবি মোড়। তো গাইস, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। আমাদের পরবর্তী প্রতিবেদন জানতে এবং দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আরও আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রত্যেকটা জায়গাতে এইভাবে আপনাদের সাথে দেখাইতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই রাজশাহী যারা আছেন তারা এসে এই শাক নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।